ইতিহাসে লেখা থাকবে, অভয়ার গণধর্ষণের পর মৃতা এবং ধর্ষিতার মা যখন বিচার চেয়েছিল এই কলকাতায়, তখন তার কপাল আমরা মেরে ফাটিয়ে দিয়েছি। আন্দোলনের কফিনের পেরেক পুঁতেছে এক শাসক, দুই এ রাজ্যের প্রধান বিরোধী, তিন লালেরা অর্থাৎ বাম এবং অতি বামেরা, এবং চতুর্থ অনেকে বলছেন জুনিয়র ডাক্তাররা। শাসক হাসছে, শাসক জানে, শাসক জানে, আন্দোলন করে উঠেছে, জানে আন্দোলনের কোথায় চপাটাঘাত মারলে সব আন্দোলন ধুলোর সঙ্গে মিশিয়ে যায়। কালীঘাটে মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ জুনিয়র ডাক্তারদের, দেখেছেন মুখগুলো দেখেছিলেন? দেখুন এরা করবে নাকি, দেখুন এরা নাকি করবে, এরা করবে জয় নিশ্চয়। কিচ্ছু নয়, abhaya ফভয়া কিচ্ছু নয়, নিজের আখের গোছাতে গিয়েছিল, দেখছিলেন না হাত জোর করে। ছোটবেলায় শুনতাম রিপোর্টাররা, খবরের কাগজ, মিডিয়া, তারা কি প্রতিদিন এই অজস্র যে সংবাদ তারা পরিবেশন করে, আসলে তারা এই মানব সভ্যতার ইতিহাস লেখে। আজ থেকে 100 বছর, 200 বছর, 500 বছর বাদে বাঙালির কি ইতিহাস জানবে? জানবে abhaya বলে আমাদের একটি মেয়ে ছিল, বাংলার মেয়ে, তাকে গণধর্ষণ করা হয়েছে। কেউ বলতে পারেন গণধর্ষণ কেন ধর্ষণ হয়েছে? তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে। তার বাবা মা এই ধর্ষণ, এই খুনের বর্ষপূর্তিতে কি পেলেন? না, কোনো বিচার পাননি। অভয়ার মা, যার মেয়ে ধর্ষিতা হয়েছে, যার মেয়েকে নির্মমভাবে এই রাষ্ট্র ব্যবস্থা, এই সমাজ যাকে ধর্ষণ করেছে, যাকে খুন করেছে নৃশংসভাবে, তার মায়ের কপাল, সেই কপালে আঘাত এনেছি আমরা। আমরা সেই কলঙ্কিত সমাজের নাগরিক। আজকে কেউ কি দাবি তুলছে কে আঘাত দিল অভয়ার মায়ের কপালে, কে তাকে আহত করল? 60-এর কাছাকাছি অথবা 60 ঊর্ধ্ব বয়সী মহিলা, তিনি কি স্টেনগান নিয়ে বেরিয়েছিলেন? তিনি কি রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন? হাতে কি আগ্নেয়াস্ত্র ছিল? তিনি কি বোমা মারছিলেন? তার হাতে কি পেটো ছিল? নিজের পক্ষে সোডা বোতল? না, কিচ্ছু ছিল না। তিনি শুধু বেরিয়েছিলেন তার মেয়ের ধর্ষণ এবং হত্যার বিচার চাইতে। তার মূল্যটা এই সমাজ ব্যবস্থার বুঝিয়ে দিল তাকে, বুঝিয়ে দিল, তোমার মেয়ে ধর্ষিতা হতে পারে, তোমার মেয়েকে খুন করা হতে পারে, তোমার বিচার চাওয়ার অধিকার নেই। আমরা হচ্ছি সেই কুলাঙ্গার, যেই কুলাঙ্গাররা এই সেই পবিত্র ভূমি যেখান থেকে নাকি স্বাধীনতা আন্দোলনে বাঙালি গর্জে উঠেছিল, এই সেই ভূমি গত শতকের ৭-এর দশকে নাকি মেধাবী ছাত্ররা, তারা হোক ভুল পথে, তারা যুদ্ধ ঘোষণা করেছিল সিস্টেমের বিরুদ্ধে। আর সেই অপদার্থ কুলাঙ্গার জাতি আজকে ধর্ষিতার মা, যাকে খুন করা হয়েছে নির্মমভাবে, যার জন্য আমরা সবাই দায়ী, তার মা বিচার চাইতে এসেছিল, তাই তার মায়ের কপালে জুটল আঘাত। আসলে এ আঘাত অভয়ার মায়ের আঘাত নয়, এ আঘাত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের হৃদয়ের আঘাত। আজকে আমি আপনাদের একটা কথা খুব পরিষ্কারভাবে বলবো, অভয়ার আন্দোলন, এই আন্দোলনটা আন্দোলন হয়নি। আপনি বলবেন সে কি মশাই, এত লোক পথে নামলো। সত্যি তো প্রচুর মানুষ পথে নেমেছেন, প্রচুর বাড়ির মহিলারা, বোনেরা, ঠাকুমারা, দিদিমারা, ছাত্রী, স্কুলের ছাত্রী, তারা পথে নেমেছে। সব আন্দোলন নষ্ট হয়ে গেল। আসলে অভয়ার আন্দোলনটাই হয়নি, আন্দোলন মানুষ করেছে, মানুষ তীব্রভাবে সোচ্চার হয়েছে, কিন্তু তিন তিনটে ধারা এই আন্দোলনটাকে শেষ করেছে। আন্দোলনের কফিনের পেরেক পুঁতেছে এক শাসক, দুই এ রাজ্যের প্রধান বিরোধী, তিন লালেরা অর্থাৎ বাম এবং অতি বামেরা, এবং চতুর্থ অনেকে বলছেন জুনিয়র ডাক্তাররা। শুধু টাকা কামিয়েছে, শুধু দিনের পর দিন গিটার বাজানো হয়েছে, মোমবাতি জ্বালানো হয়েছে, কাজের কাজ কিছু হয়নি, আখের গুছিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে ডেকেছেন, ল্যালা করে দৌড়ে গেছে। এই হচ্ছে জুনিয়র ডাক্তাররা করেছে, অনেকে বলছেন। একবার দেখে নেব এই আন্দোলন, অভয় আন্দোলনের এই অবস্থা কেন। দেখুন, প্রথমত আপনারা জানেন আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নেমেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় 16ই আগস্ট 2024। কি আশ্চর্য! sandip ghosh কার লোক? ওই Sanjay Rai কার লোক? এরা তো শাসক দলেরই আমচা চামচা, কিন্তু প্রতিবাদে শাসক নেমেছিল, মনে আছে সেই ছবিটা? শাসক নেমেছিল 16ই আগস্ট। তারপর কি হলো? 3রা সেপ্টেম্বর ধর্ষণের সাজা ফাঁসি, এই মর্মে বিধানসভায় অপরাজিতা বিল পেশ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী।
তারপর কি হলো? তারপর জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে মুখ্যমন্ত্রী 14ই সেপ্টেম্বর 2024। আরে তখন এমনভাবে আন্দোলন হচ্ছিল, মনে হচ্ছিল কি জানেন, বোধহয় বাস্তিল দুর্গ নড়ে যাবে, মনে হচ্ছে ফরাসি বিপ্লব, রুশ বিপ্লবের মতো বাংলায় বিপ্লব হবে, abhaya বিপ্লব। শাসক হাসছে, শাসক জানে, শাসক জানে, আন্দোলন করে উঠেছে, জানে আন্দোলনের কোথায় চপাটাঘাত মারলে সব আন্দোলন ধুলোর সঙ্গে মিশিয়ে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই আন্দোলন করে উঠেছেন, এ বিষয়ে যদি কেউ বলেন আমি বলবো না, আন্দোলন করেছেন। হতে পারে প্রতিপক্ষ ছিল বোকা কমিউনিস্টরা, হতে পারে প্রতিপক্ষ ছিল এমন বোকা কমিউনিস্ট যারা যেখানে নরম হওয়ার কথা ছিল সেখানে গরম দেখিয়েছে, আর যেখানে গরম হওয়ার কথা ছিল সেখানে নরম দেখিয়েছে। পারেনি সিঙ্গুর থেকে ওঠাতে, আর নন্দীগ্রামে যেখানে নরম হওয়ার কথা ছিল সেখানে গরম দেখিয়েছিল। তাই বলছিলাম পরিসর দিয়েছিল, বোকা কমিউনিস্টরা পরিসর দিয়েছিল। তারা জানে না, তারা জানে না ওই একটু পরিসর পেলেই কি হতে পারে। আসলে বাঙালি তো কোনোদিনও কমিউনিস্ট হয়নি, বাংলায় সবাই তো কমিউনিস্ট হয়নি, একজন দুজন তারা জীবন দিয়ে কমিউনিস্ট। এম.এন. রায়, মুজফ্ফর আহমেদ, তার সঙ্গে এই চ্যাংড়া ব্যাংড়াদের তুলনা করবেন না কমিউনিস্ট। এরা আসলে ধনতন্ত্রের সৃষ্ট কমিউনিজমের মায়াঞ্জন পড়ে দাঁড়িয়ে থাকে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে গণ আন্দোলন কিভাবে হয়। তিনি জানেন প্রত্যেকটা গণ আন্দোলনের মধ্যেই এমন কয়েকজন থাকে যারা বিশ্বাসঘাতক, তাদের শুধু চিহ্নিত করতে হয় আর বুঝে ডোজ বুঝে টোপ দিতে হয়, সেই টোপেই তারা কাত হয়ে যায়। সুতরাং জুনিয়র ডাক্তাররা যখন খুব বিপ্লব করছেন, হয়তো হাসছেন শাসক, জানে বেছে নিয়েছে কাকে কি দেব, কাকে নন্দনে রাখবো, কাকে অন্য জায়গায় পোস্টিং দেব, কাকে একটু সুযোগ দিয়ে দেব, সব হাতের মুঠোয়। আর আরেক দল বিশ্বাসঘাতকতা করেছে, তারা হচ্ছেন এ রাজ্যের মূল বিরোধী। আপনারা বলবেন কেন গিয়েছিলেন তো অভিজিৎ বাবু সাংসদ, প্রাক্তন বিচারক, তিনি তো গিয়েছিলেন, গো ব্যাক বলেছিলেন। আসলে এই গো ব্যাক যারা বলেছিলেন তারা শাসক দলের হাতে তামাক খেয়েছিলেন, তারা ওই ভিড়ে মিশেছিলেন। আবার উল্টো দিকে তুমি আমায় বললে গো ব্যাক, আমি চলে গেলাম। আরে abhaya তো গো ব্যাক বলেননি, অভয়ের বাবা মা তো গো ব্যাক বলেননি, বলেছে তো এই ছেলে ছোকরা যারা শাসকের হাতে তামাক খাচ্ছিল আর বামপন্থার মায়াঞ্জন পড়ে বসেছিল। তাহলে তোমরা বিরোধী দল, তোমরা জনগণের কাছে বলেছ যে তোমরা বিরোধী দল, তোমরা ছেড়ে চলে আসবে কেন?
এ তো গরু ওদিকে যাস না বলে ফুল ছুঁড়ে মারলো আর গরু বেরিয়ে গেল, এ তো সেরকম হয়ে গেল। এবার চলে আসি, BJP নেতা নেত্রীদের গো ব্যাক স্লোগান বলেছিল। অভিজিৎ বাবুকে বলা হয়েছিল, অগ্নিমিত্রা পলকে বলা হয়েছিল যে ফিরে যাচ্ছে, এই ছবিগুলো দেখুন, গো ব্যাক বলা হয়েছিল। আরে বলবেই তো, এরাও তো আসলে শাসক দলেরই লোক, আর কিছুটা বামপন্থী, কোনো রকম মূল্যবোধ নেই। এরা বলবে আর এরা চলে যাবে। আসলে এলাকা ছেড়ে দিয়েছিল, পারেনি। cpim যেমন তখন পারেনি গণ আন্দোলনের নেতৃত্ব দিতে পার্টির পতাকা দিয়ে, মীনাক্ষী আটকে ছিলেন, মীনাক্ষীরা আটকে ছিলেন, কিন্তু তারা পারেননি আন্দোলনের রাশ নিজের হাতে রাখতে। আমি আবার বলবো, মীনাক্ষীকে করতে দেওয়া হয়নি। এই হচ্ছে বাংলার বোকা কমিউনিস্টদের গন্ডগোল। আন্দোলন করব না, আন্দোলনে এগিয়ে যাব না। ঠিক একইভাবে ভারতীয় জনতা পার্টি অজুহাতে আন্দোলন থেকে সরে গেছে। দেখছেন তো আন্দোলনে কে ছিল? ছাত্র সমাজের nabanna abhijan হয়েছিল, মনে আছে তো? গেরুয়া পতাকা নেই। অনেকে বলেন এটা স্পন্সর করেছিলেন একজন গেরুয়া নেতা, কিন্তু শর্ত ছিল গেরুয়া কোনো পতাকা থাকবে না। সুতরাং একদিকে শাসক, অন্যদিকে মূল বিরোধী দল এবং বামপন্থী, এই তিনজনে কফিনের পেরেক পুঁতেছে। চতুর্থ পেরেক পুঁতেছে যারা, তারা এখানে, এরা কেউ কিন্তু এক দলের নয়। এই এক একটা এক একটা বামপন্থায় বিশ্বাস করে। বামপন্থীদের অনেক থিসিস থাকে, জানেন তো, অনেক থিসিস থাকে। আমি আমার সাংবাদিক জীবনে অনেক বামপন্থীদের দেখেছি, কলেজ স্ট্রিটের কফি হাউসে বসে আছে, তাদের পলিট ব্যুরো বসে আছে। আমি আবার বামপন্থী দেখেছি ঝিটকার জঙ্গলে, সেখানে জনগণ বিচার করবে চলছে, এমন সেই মার খেয়েছে, এখন তাদের ওই শ্রেণী সংগ্রাম উড়ে গেছে। সুতরাং এই যে এই এক একটাকে দেখছেন, এই এক একটা এক একটা পার্টির, কিন্তু পার্টির মুখ্যমন্ত্রী কখন ডাকবে লালায়িত ছিল। আরে দিনের শেষে তো সরকারি চাকরি করবে না, দিনের শেষে তো মোটা টাকা কামাবে এরাই বিভিন্ন বেসরকারি হাসপাতালে আমার আপনার ভুল চিকিৎসা করে। এরা তো আমাদের রোগ যন্ত্রণা, আমাদের বাড়ির লোকেদের নিয়ে ব্যবসা করবে পরবর্তীকালে। বলেছিলেন না সেই বিখ্যাত ফরাসি প্রেসিডেন্ট, ছোট বয়সে যদি তুমি বামপন্থী না হও তাহলে নিশ্চয়ই কিছু গণ্ডগোল আছে। এদের কোনো গণ্ডগোল নেই, ব্যবসার মাথা ঠিক আছে, তাই ছোট বয়সে বামপন্থা দেখাচ্ছে। আর একটু বয়স বাড়বে, দেখবেন ম্যাচিওর্ড হয়ে যাবে, পুরো ধনতান্ত্রিক চিন্তাভাবনা করবে।
সেই ফ্রেঞ্চ প্রেসিডেন্ট বলেছিল, একটা বয়সের পর তুমি যদি বামপন্থী থেকে যাও তখন কিন্তু তোমার মাথায় গন্ডগোল আছে। সুতরাং এরা এক একজন সেরকম। কেউ হয়তো নন্দন, মানে নন্দনের একটা ফিল্ম ফেস্টিভ্যালে কিছু একটা পেয়ে গেল। এক একজন এক একটা এক একটা ভাবে বিক্রি হয়ে যাচ্ছে। কালীঘাটে মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ জুনিয়র ডাক্তারদের, দেখেছেন মুখগুলো দেখেছিলেন? দেখুন এরা করবে নাকি, দেখুন এরা নাকি করবে, এরা করবে জয় নিশ্চয়। কিচ্ছু নয়, abhaya ফভয়া কিচ্ছু নয়, নিজের আখের গোসাতে গিয়েছিল, দেখছিলেন না হাত জড় করে, বুঝতেই পাচ্ছেন বডি ল্যাঙ্গুয়েজ অনেক কিছু বলে দেয়। নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে জুনিয়র ডাক্তার, বোঝা গেছে তখন কার কত ধক, কার কত দম। তার আগে অনেক তরপাত ছিল, অনেক তরপাত ছিল। দেখুন এদের মধ্যে অনেকেই কিন্তু খুব ভালো ছাত্র, মেধাবী ছাত্র, এদের মধ্যে ভালো হতেও পারে। আমি বলছি না যে এরা সবাই খারাপ, কিন্তু আমি নির্দিষ্ট কাউকে বলছি না, কিন্তু এরা ক্ষতি করে দিয়ে গেছে। আরে তোরা লড়াই লড়ছিস অভয়ার জন্য, সেই লড়াইতে যদি লাল, বেগুনি, নীল সবাই আসে তো দোষ কি? তাহলে তো একটা চাপ সৃষ্টি হতো, অভিঘাত হতো, হবে না। অভিযুক্ত কাকে বলে? নবান্নের বৈঠকে ব্যাখ্যা দেন জুনিয়র ডাক্তার মনীষা ঘোষ। আপনারা যদি বলেন গোটা abhaya কাণ্ডে একজন বীরাঙ্গনাকে দেখেছি, সেই বীরাঙ্গনা হচ্ছেন ইনি, মনীষা ঘোষ। জানেন না, ক্যামেরা চলছেন জানেন না। সবাই যখন চুপ করে বসে আছে, সবাই যখন শাসকের হাতের তামাক খেয়ে নিয়েছে, একেবারে পরিষ্কার বলেছেন। কি স্পষ্ট, কি ক্ষুরধার বুদ্ধি। এটাই হচ্ছে বীরাঙ্গনা। abhaya চলে গেছে, কিন্তু জানেন তো আশ্বস্ত কেন? এরকম বীরাঙ্গনারা আমাদের সমাজের বিভিন্ন জায়গায় আছে। দেখুন, আমাদের মেয়েরা চেয়েছিলেন, আমাদের মায়েরা চেয়েছিলেন, আমাদের জেঠিমারা চেয়েছিলেন, আমাদের ঠাকুমারা চেয়েছিলেন। এখন যারা স্কুলে পড়ছেন, দিনরাত সামাজিক মাধ্যম দেখেছেন, ছোট বয়সেই যারা ম্যাচিওর্ড হয়েছেন, সেই মেয়েরাও চেয়েছেন। সবাই বুঝেছেন সমাজটাকে বিভৎস। বোঝেনি কারা বলুন তো? সবকটা রাজনৈতিক দল। আমি দেখছিলাম youtube এ অনেকে অনেক কমেন্ট জানাচ্ছেন যে আপনি যদি সত্যিটা জানেন তাহলে বলছেন না কেন? কিসের সত্যি বলবো ভাই, কিসের সত্যি বলবো? দু একটা বামপন্থার আমচা চামচা লিখছে যে না, এটা তো কেন্দ্র সরকার আর রাজ্য সরকারের সেটিং হয়েছে, সিবিআই দোষ করলো, আপনি কেন বামেদের জড়াচ্ছেন? জড়াবো না? গায়ে খুব লেগেছে না? ওই বামপন্থী তকমা সকাল বিকেল পিপলস গণতন্ত্র পড়ে, আমি পুরো নামটা ইচ্ছে করে বললাম না, পিপলস গণতন্ত্র পড়ে নিজেদের বিরাট মনে করছেন, বিরাট মনে করছেন যে বিপ্লব চলে এলো বলে। বিপ্লবের সঙ্গে সবসময় বিশ্বাসঘাতক হয় তারাই যারা আসলে সোশ্যালিস্ট কমিউনিস্ট পার্টিতে লুকিয়ে থাকে।
আমি অনেক বড় বড় বিপ্লবীদের দেখছি youtube এ মন্তব্য করছেন। জেনে রাখুন, আপনারাই হচ্ছেন বিপ্লব খতম করার জন্য পয়লা নম্বর শত্রু। আপনারা লুকিয়ে আছেন, আপনারা আসলে আদ্যপান্ত বুর্জোয়া, আপনারা লুকিয়ে আছেন। ঠিক যেই সময় বিপ্লব আসবে, যদিও সেই বিপ্লব আসবে নাকি তার জন্য বড় কোয়েশ্চেন মার্ক আছে, যেখানে বিপ্লব আসুক, বাংলায় কোনো বিপ্লব আপাতত আসছে না, এটুকু আমি সাংবাদিক হিসেবে বলে দিচ্ছি। যাই হোক, সেই সময় আপনারাই পেশাদার বিপ্লবীদের সঙ্গে বিশ্বাসঘাতক হবেন, বিশ্বাসঘাতকতা করবেন। আর আপনারা জানেন নিশ্চয়ই বলশেভিক এবং মেনশেভিকের লড়াইটা, সবাই তো ছিল সমাজতন্ত্রী, আসল লড়াইটা বলশেভিকের সঙ্গে হলো কেন? তার কারণ আপনাদের মতো বুর্জোয়া যারা সোশ্যালিস্ট বা সোশ্যাল ডেমোক্রেটিক মুখোশ পরে বড় বড় কপচান কথা, আর পারলে যখন তখন পাঁচতারা হোটেলে চলে যান শাসকের সঙ্গে দেখা করতে, অথবা ফিশ ফ্রাই খান নবান্নের 14 তলায়। সুতরাং এই লড়াইটা নষ্ট করেছে কারা? পয়লা নম্বর অবশ্যই শাসক, তার কারণ শাসকের আমচা চামচা সবাই জড়িয়েছিল। ডক্টর sandip ghosh পদত্যাগ করেছে কেন? স্বাস্থ্য ভবন তাকে আবার অন্য জায়গায় একটা খুব খুব গুরুত্বপূর্ণ পদে বসালো। Sanjay রায় কে ছিল ভাই? শুধু কি সিভিক ভলেন্টিয়ার? না। Sanjay রায় এখন কিরকম আছে জেলে? তার ঘরে কি এসি আছে? আমি প্রশ্ন করছি, উত্তর দিচ্ছি না। তার ঘরে কি টিভি আছে? আমি প্রশ্ন করছি, উত্তর দিচ্ছি না। তার জন্যে কি কিছুদিন আগে নিউ মার্কেট থেকে খাবারের প্যাকেট গেছে? আমি প্রশ্ন করছি, উত্তর দিচ্ছি না। আমি জানি না, জিজ্ঞেস করছি। তার জন্য, তার খেলার জন্য আলাদা করে কোনো কিট গেছে? আমি প্রশ্ন করছি, উত্তর দিচ্ছি না। তার মোবাইলে নতুন অ্যাপ, গেমসের অ্যাপ ডাউনলোড করলো কে? আমি প্রশ্ন করছি, আমি জানি না, উত্তরও দিচ্ছি না। আমি এগুলো বললাম এই কারণে, জানেন তো, পুরো ঘটনাটা সাজানো চলছে। তাহলে কি কোনো আশার আলো নেই? কোনো আশার আলো নেই? সত্যি বলছি, কোনো রাজনৈতিক দল পারবে না। আরে ধর্ষিতা, গণধর্ষণ বা ধর্ষিতা, একজন ধর্ষণ করুক, আমি সে বিতর্কে যাচ্ছি না, তবে অধিকাংশ মানুষ মনে করেন এর পেছনে গণধর্ষণ হয়েছে। এমনকি এই যে যারা রয়েছে আপাতত, যারা হঠাৎ অহিংসবাদী হয়ে উঠেছে, গান্ধীবাদী আন্দোলন করছেন, তারাও জানেন, তারাও বলেছেন, বারবার করে বলেছেন, ডাক্তাররা বলেছেন, ফরেন্সিক স্পেশালিস্টরা বলেছেন, এটা একজনের কাজ নয়। সুতরাং আমি আলবাত গণধর্ষণই বলবো। গণধর্ষণ যারা করেছে, যারা খুন করেছে, তাদের শাস্তির দাবিতে, বিচারের দাবিতে যদি তার মা এক বছর বাদে বেরোন যন্ত্রণা নিয়ে, আমরা তাকে কি দিলাম? এটাই বাকি ছিল। তার কপালে এমন মার মারলাম, কপালটা ফুলে গেছে। আসলে অনেকে তো জানে, মিডিয়াটা তো খুব ভালো বোঝে, মহিলার ছবি তো অভয়ার মা মাতৃদেবীর ছবি তো কাগজে ছাপানো যাবে না, টেলিভিশনে তো দেখানো যাবে না। তার কারণ আপনারা সবাই জানেন, সুপ্রিম কোর্টের নির্দেশ আছে যে আপনি ধর্ষিতার বাবা মা কাছের মানুষকে দেখাতে পারবেন না। অনেকে বলছেন এই সুযোগটাই নিয়ে নিল। ভাবুন, এই যে বিরাট বিরাট সব বামপন্থী জুনিয়র ডাক্তারদের আন্দোলনের মুখ, যাদের নবান্ন অভিযানে দেখা গেল না, দেখা যাবে না, নবান্ন অভিযানে যাবে না, যাবে কি করে? কেউ নন্দনে সম্মান নিয়ে নিয়েছে, কেউ ভালো জায়গায় পোস্টিং নিয়ে নিয়েছে, সব সেটিং হয়ে গেছে। মধ্যখান থেকে কি হলো জানেন? জগৎজোড়া বাঙালি ভালো মনে এদের টাকা দিয়েছিল। আমি তো নিজেও দেখেছি আন্দোলনে মানুষ এগিয়ে গিয়েছিল। আমি দেখেছি ঠাকুর পুকুর থেকে 70 থেকে 72 বছরের বয়সের মহিলা রাত্রিবেলায় 12টার সময় আলুরদম রুটি করে নিয়ে এসেছে, আবার আলুরদম লুচি করে নিয়ে এসেছেন, কারণ ওদের তেল খাওয়া উচিত কি উচিত না বুঝে উঠতে পারছেন না। এত স্নেহ, এত মায়া মমতা, কিন্তু অপদার্থের মতো, কুলাঙ্গারের মতো এরা বিক্রি হয়ে গেছে। কেন? একযোগে আন্দোলন, কে আন্দোলনে এলো আমার তাতে কি এলো গেল? আমি যদি স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলি, আমি যদি ধর্ষকদের বিরুদ্ধে কথা বলি, আমি যদি দোষীদের বিরুদ্ধে কথা বলি, আমার সঙ্গে যে কেউ আসুক আমি তাদের নিয়েই লড়ব। একসঙ্গে লড়ার নামই তো স্বাধীনতা আন্দোলনে কি হয়েছে, কংগ্রেসেই কি হয়েছে, সেখানে কমিউনিস্টরা ছিলেন, সেখানে কংগ্রেসি গান্ধীবাদীরা ছিলেন, সেখানে আবার আমরা দেখছি যারা সনাতনী তারাও ছিলেন, মুসলিম লীগের মানুষজনও ছিলেন। এটা তো প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম। আপনারা কে হে ভাই? কত বড় আপনারা চেয়ে ডাক্তার ছিলেন, তারপর বিপ্লবী হয়েছিলেন বলে সব ডাক্তার কিন্তু চেয়ে হয়নি। নিজেদের ভাবেন কি আপনারা? আপনারা nabanna abhijan করবেন, সে ধক আছে, দম আছে, সে দম আছে আপনাদের? পুলিশের অনুমতি ছাড়া যদি আন্দোলন করতে হয় সে দম আপনাদের নেই। তবে একটা কথা আমি আপনাদের বলি, ভারতবর্ষের যে কোনো জায়গায় মুখ্যমন্ত্রীর বাসভবন বা মুখ্যমন্ত্রীর যদি সদর দফতর বা প্রশাসনিক দফতরে কেউ গিয়ে বলে আন্দোলন করব, সেখানে কিন্তু পুলিশকে আটকাতেই হবে। সেটা ভারতবর্ষের যে কোনো জায়গায় হোক, এটাই গণতন্ত্রের নিয়ম। প্রশাসন বা সমস্ত কিছু স্তব্ধ করা যায় না। তা সত্ত্বেও আমি বলবো, কি আন্দোলন হয়েছে ভাই, কি আন্দোলন হয়েছে? এবার আমি জানি অনেকে লিখবেন কতটা গুলি চললে তবে আন্দোলন হবে।
না, গুলি চলা, মানুষের মৃত্যু চাই না। কিন্তু একটা কথা আপনাদের কাছে জানতে চাই, সত্যি কি সাচ্চা আন্দোলন হয়েছে? যারা আন্দোলনের কারবারি, সেটা গেরুয়া হতে পারে, নীল হতে পারে, সবুজ হতে পারে, এই জুনিয়র ডাক্তাররা হতে পারে, আসলে আপনারা জনগণের হৃদয় ছুঁতে পারেননি, এমনকি জনগণের পদস্পর্শ করার ক্ষমতা আপনার নেই, তাদের পায়ের নখের যোগ্য নয়। যেভাবে মানুষ নেমে পড়েছিল অভয়ার জন্য, সেই সুযোগ আপনারা হারিয়েছেন। যদি কারোর মুখে হাসি থাকে সেটা এ শাসক আর ও শাসকের, আর বাদ বাকি সব আমরা ফালতু। ইতিহাসে লেখা থাকবে, অভয়ার গণধর্ষণের পর মৃতা এবং ধর্ষিতার মা যখন বিচার চেয়েছিল এই কলকাতায়, তখন তার কপাল আমরা মেরে ফাটিয়ে দিয়েছি। এটুকুই লেখা থাকবে ইতিহাসে। ইতিহাসে লেখা থাকবে এই দুঃসময় একজন সামান্য সাংবাদিক হিসেবে আমি শুধু রিপোর্টটা করে গেছি। আর যারা youtube এ বড় বড় কথা বলছেন, নিজেরা জিজ্ঞেস করুন, নিজেদেরকে জিজ্ঞেস করুন, বিবেককে জিজ্ঞেস করুন। আমি জানি অনেক দলের চামচারা আমার youtube এ এসে অনেক কিছু আক্রমণ করছেন, করুন, আমিও প্রস্তুত আছি। শুধু কাপুরুষের মতো কমেন্ট লিখবেন না, পারলে মুখোমুখি দেখা করবেন। অনেকেই বলছেন অভয়ের বাবা মা নাকি রাজনীতি করছেন, অভয়ের বাবা মার ডাকে নবান্ন অভিযানে BJP নেতৃত্ব। দেখুন, BJP তো ঘোলা জলে মাছ ধরবেই, বিরোধী পার্টি বলে কথা, নামবেই তো, মাছ তো তারা ধরবেই, চেষ্টা করবে। আমি বলবো তারা ঘোড়ার ডিম করেছে। হ্যাঁ, এটা খুব গায়ে লাগবে, যে আন্দোলন সে আন্দোলন জানে না করতে। আসলে কি জানেন তো, তেভাগার আন্দোলন দেখেনি, নন্দীগ্রাম সিঙ্গুর দেখেছেন। আমি তো মাঝে মাঝে অবাক হয়ে যাই, বিরোধী দলনেতা, আরে এ পার্টিতে অন্য কেউ না জানুক, বিরোধী দলনেতা তো আন্দোলনটা জানতেন। নন্দীগ্রামে তো আমি দেখেছি কিভাবে মবকে মোবিলাইজ করেছেন তিনি। আমি আর বেশি কিছু বলবো না, তার কারণ চালের বস্তায় কি গিয়েছিল, কিভাবে হয়েছিল, মাওবাদীরা কিভাবে পরীক্ষা কেটেছিল রাস্তার মধ্যে, কোন পথে উড়িষ্যা দিয়ে জলপথে, কিন্তু করেছিল তো, সেসব কিছুই দেখতে পাচ্ছি না। আমি জানি না কেন তারা করছেন না, হয়তো পারছেন না, দম নেই, ধক নেই। পুলিশ মার খেয়েছে নবান্ন অভিযানে, পুলিশ আক্রান্ত। দেখুন, পুলিশকে দোষ দেবো না, পুলিশকে আটকাতেই হবে, সরকারি প্রশাসনিক ভবন আটকাতেই হবে, তাদের দায়িত্ব। পুলিশের মার খাওয়া খুব আনন্দজনক নয়। নবান্ন অভিযানে আক্রান্ত অভয়ার মা, এই ছবিটাই ইতিহাসে থেকে যাবে, এই ছবিটাই ইতিহাসে থেকে যাবে। তখন আমরা উত্তর দেব কি?